এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে বৃষ্টির ক্ষেত্রে, সেটা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করব। এর জন্য প্রথমেই জানতে হবে কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে, যেটা নতুন আপডেটে ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটি আস্তে আস্তে পশ্চিমে উত্তর পশ্চিমে এগোতে পারে এবং একটি অক্ষরেখা রয়েছে উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ এর জন্যই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং আরও পেতে পারে। এই যে একটি অক্ষরেখা রয়েছে, এই অক্ষরেখার সঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের জন্যই মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পেয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আরও বাড়তে পারে। যেটুকু জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানতে পারা যাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হয়েছে। আজকে সেরকম সম্ভাবনা ছিল, তবে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে সেরকম ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে দক্ষিণবঙ্গে সেরকম কিছু আপাতত নেই। আজকে রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, বিশেষ করে দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা বারো, চোদ্দো, পনেরো, পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা সেটা লক্ষ্য করতে পারছেন। তাই বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেড়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়তে পারে, এমনই একটা নতুন তথ্য বা আপডেট থেকে আমরা জানতে পারছি। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত কমতে পারে তারও একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই রাতের দিকে বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলোতেই বৃদ্ধি পেতে পারে, এমনই একটা সম্ভাবনা রয়েছে। আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়, প্রথমেই দেখে নেব মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কিনা। আগামীকাল রয়েছে শনিবার। শনিবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যেখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় আশি থেকে নব্বই শতাংশ আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আরও বৃদ্ধি পেতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে আগামীকাল, বিশেষ করে বলা হয়েছে যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম জেলার দিকে, নদিয়া জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। তাই আগামীকাল দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে, দু এক জায়গায় নয়, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে অনেক জেলার। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে।
অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল অনেক জায়গাতে রয়েছে। বিশেষ করে ধানবাদ, দেওঘর, দুমকা, মিহিজাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে যে আগামীকাল শনিবার এবং রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কমতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে পাঁচ এবং ছয় তারিখে বৃষ্টির সম্ভাবনা কমবে। আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কতটা কী রয়েছে। রাতের দিকে দুই দিনাজপুর এবং মালদহতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তেমনটা বৃষ্টি নেই, হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তাই পাঁচ এবং ছয় তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টির মাত্রা অনেকটা কমতে পারে, এরকমই একটা তথ্য বা নতুন আপডেট উঠে আসছে। তবে সাত তারিখের পর আট তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে নতুন করে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে আমরা কিছুটা সেরকমই দেখতে পাচ্ছি যে আট তারিখ আবার রাত থেকে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গের জেলায় জেলায়। এখান থেকে আমরা কি বুঝতে পারছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই তথ্যই আমরা পাচ্ছি যে আজকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি সম্ভাবনা ছিল, হয়েছে, রাতের দিকে বৃষ্টি নেই। আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আরও প্রচণ্ডভাবে বাড়তে পারে। কোন কোন জেলাতে আরেকবার আপনাদের জানিয়ে দিই। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদের দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতে অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা জানানো রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে যা পূর্বাভাস রয়েছে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। সাত তারিখে সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, সাত এবং আট তারিখে আরও ভালোভাবে বৃদ্ধি পেতে পারে, এরকম একটা পূর্বাভাস বা সম্ভাবনা রয়েছে।